শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? সবাইকে welcome আমার ইউটিউব চ্যানেলে। আজকে কিন্তু বুধবার, এই যে আমার বরমশাই বাড়িতে আছে তাই কিন্তু রান্না করছে। এখন সজনা পাড়ছে, কিন্তু আমাদের বাড়ির পেছনে আমাদের গাছ আছে একটা, সেখান থেকেই সজনা গ্যাস ছেড়ে আমার বর কেন উনুনে রান্না করছে জানো?
না পারছে
আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে, তার জন্য এই যে উনুনে রান্না করছে। মঙ্গলবার রাত্রে গ্যাসটা শেষ হয়ে গেছে, এখনও অবধি আনা হয়নি, তাই উনানে রান্না করে। এই যে দেখো সজনা গাছটা আমার বর কেটে দিচ্ছে।
করছে।
এই ডালটা তো সজনাগুলো পেরে নিয়েছে, তাই ডাল কেটে দিয়েছে, যে এতটুকুনি সজনা পেরেছে। আর পারতে বলিনি, বোধহয় বুঝি সজনা নেই তার জন্য আর পারিনি।
আমার
মেয়ের কিন্তু নখ কাটছি, দেখো আমার মেয়ে কিন্তু আমার সঙ্গে গল্প করতেছে। আমার বরের কিন্তু রান্না বাড়া শেষ। আজকে সজনা আলু দিয়ে মাছের ঝোল করেছে, আর হলো লাল শাকের ভাজা করেছে।
বন্ধুরা
আমার ভিডিওটি কেমন লাগে? ভালো লাগে তো একটা ছোট্ট কমেন্ট করে দিও। তোমাদের একটা ছোট্ট কমেন্টই আমার খুব মনে উৎসাহ জাগায়।
আমার ভিডিও
বন্ধুরা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তো একটা ছোট্ট করে লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। মেয়েকে কিন্তু এখন টিউশন দিয়ে বাড়ি যাচ্ছি, টিউশন দিয়ে বাড়ি যাচ্ছি। ওই যে দেখো পিছনে ছোট্ট ছোট্ট ভাই বোনরা স্কুল থেকে আসছে, তো আমার পুরোনো দিনের কথা আসে, আমার স্কুল যাওয়ার কথা মনে পড়ে গেল। আর এই যে দেখো আমাদের কিন্তু যেইটা দিয়ে জল যায় ওখানে কিন্তু অনেক শাক হয়েছে, সেই কচু শাক কিন্তু খাই না।
কচু
ওই যে দেখো হাঁসটা খাচ্ছিল, এই যে আমাদের চারোদিকে। এই যে দেখো কলা গাছটা, ওই দিন মোচাটা রান্না করেছি, এই যে এটাই কলা গাছ আমাদের।
কাজে
তারপরে আর কিছু শেয়ার করিনি, মেয়েকে টিউশন থেকে নিয়ে এসেছি। এই যে এখন সন্ধ্যাবেলায় আমার বর আমার মেয়েকে পড়াচ্ছে। এই যে দেখো রাত্রেবেলা বাইকটা বাইরে, আমার হাজব্যান্ড ঘুমিয়ে গিয়েছে, বাইকটা ওঠে নেই, টোটোটাও চার্জ দেয়নি।
বৃষ্টি বাইক।
কালকে যে কী করে টোটো চালাবে কে জানে। এই রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরে আমি এসেছি, আমার বরকে ডেকেছি। আমার বর এই যে উঠে গাড়িটা ঢুকলো ভিতরে, তারপরে আমার বর খাচ্ছে। এই যে দেখো আমি মুখ টুক ধুয়ে রাত্রেবেলাও একটু বেড নাম্বার সি মাখছি হাতে পায়ে মুখে। আর এই যে দেখো আমি কিন্তু চোখে আমি ওষুধ দিচ্ছি, এটা হলো আমার চোখের উপরে বা চোখের নিচে আমার কিন্তু ছোটো ছোটো একটা ফুটকা টাইপের আছে। এগুলো না কি জানি, এগুলো কোনো কিছুই হয় না, না ব্যথা করে না সারে। সেই আমার মেয়ে পেটে আসার পর থেকে আমার এগুলা হচ্ছে। এই যে এখন ওষুধ লাগাই, একটু একটু কমেছে তাই লাগাচ্ছি। দুবেলা লাগাইতে বলছে, আমি একবেলায় লাগাই। ভূতের মতন লাগছে না আমাকে দেখতে। এই লিপ বাম লাগিয়েছি। আমার ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।